শীত যাইতাছে আর পাটিসাপটা খাবো না সেটা কি হয়? তো পাটিসাপটা খাইতে হবে, সেই জন্য আমার কাছ থেকে শিখতে হবে কিভাবে পাটিসাপটা তৈরি করবেন। আজকে আমি A to Z recipe share করবো। রঙিলা পাটিসাপটা, প্রিন্টের পাটিসাপটা, সাদা পাটিসাপটা, দুধ পাটিসাপটা, সব ধরনের পাটিসাপটা শিখাবো। কিভাবে খিসা তৈরি করবেন সেটাও শিখিয়ে দিব, সেই জন্য যে আমার সাথে থাকতে হইব। তো চলেন কিভাবে দেখি আমি এত সুন্দর করে পাটিসাপটা পিঠা বানাইলাম। সেই ছোটবেলার কথাটা মনে পড়ে গেল, ঘরে আছে পাটিসাপটা ভাপা পুলি পিঠা। তো সেই কবিতার সেই ছড়াটার কথা মনে পড়তেই পাটিসাপটা বানায় ফেলাইলাম। তো সেই জন্য এখানে 1 কেজি দুধ আমি 1 লিটার দুধ জাল করে এখানে প্রায় হাফ লিটার করে ফেলেছি। তো এখন দিয়ে দিলাম আধা কাপ চিনি, আধা কাপের থেকে একটু বেশি। তো চিনিটা যার যার ইচ্ছা মতো দিয়ে নিবেন, মিষ্টিটা বাড়িয়ে কমিয়ে দিবেন। তো এই তো লাড়াচাড়া করতেছি, লাড়াচাড়া করা এই অবস্থা এখন রাইখা দিব। তারপরে চলেন ওদিকে দেখি কিভাবে বানাবো। চাউলের খবর কি, চাউলের গুঁড়া না চাউল দিয়ে বানাবো? তো চাউলের গুঁড়া নাই, তো কি করব, সেই জন্য এক পট আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে ধুয়ে তারপর এটাকে নিয়ে এসেছি, 4-5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন একটা ব্লেন্ডার বাটিতে দিয়ে এটা গড় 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 করে ব্লেন্ড করে নিব। আবার কি এর পাটাপুতা ঘষাঘষি, ভাই আপনাদের কাছে পাটাপুতা থাকলে সেটা দিয়ে ঘষাঘষি করে নেবেন। আমি আবার ঘষাঘষি করতে পারি না, আমি আবার পর পর করে এভাবে ব্লেন্ডার করে নিয়ে এসেছি। এই যে দেখেন, তো এখন এই যে ঢেলে দিলাম। তারপরে ব্লেন্ডার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিব। তো এই যে দেখেন খুব সুন্দর মসৃণ করে ক্রিমের মতো করে ব্লেন্ড করে নেবেন, আর হাতে জোর থাকলে বাটাবাটি করে নেবেন, তাতে সমস্যা নেই। তো এই যে এখন এই যে ব্লেন্ডার বাটিটা ধুয়ে গ্লাসে করে পানি নিয়ে এসেছি। তো পানিটা দিয়ে ভালো করে মিলিয়ে নিলাম। এখন যেটা করবো, এখান থেকে আমি কয়েক চামচ এই যে চাউলের সুজিটা, চাউলের মিক্সারটা আমি একটু উঠিয়ে রাখলাম। সেটা কি করবো, এই যে দুধের ভিতরে ঢেলে দিব। এইভাবে দিয়ে ক্ষীরটা তৈরি করে নিব। এখানে পুরোটুকুই দিয়ে দিলাম, এখানে আর আলাদা পানি দেওয়ার দরকার নেই। তো সেই চাউলের গুঁড়া থেকেই আমি দিয়ে দিলাম এখানে। এখন একটু নাড়াচাড়া করবো, দেখবেন নাড়াচাড়া করতে করতে এরকম ঘনা হয়ে যাবে, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। তো এই যে দেখেন খিসা হয়ে গিয়েছে। এখন এখানে আমি সামান্য একটু ঘি দিয়ে দিব, কারণ সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখানে আপনারা চাইলে গুঁড়া দুধ দিতে পারেন, তারপরে মিষ্টির দোকানে যে সন্দেশ আছে সেই সন্দেশটা দিতে পারেন, সেটা দিলে কিন্তু আরো ইয়াম্মি হয়। তো আমি সেটাই দিই, এখন যে আমার হাতের কাছে নাই তো কিভাবে দিব, সেই জন্য একটু ঘি দিয়ে দিলাম। আপনারা বাজার থেকে সন্দেশ আনে তারপরে সন্দেশ দিয়ে দিবেন, তাহলে কিন্তু আরো মজা হবে। তো এই যে এক সাইডে রেখে দিলাম। এখন এই তো পাটিসাপটার গোল্লাটা করে নিব, সেই জন্য এখানে 2 চামচ চিনি দিয়ে দিলাম। 2-3 চামচ চিনি দিয়ে দিবেন। এই পিঠাটার রুটিটা একটু মিষ্টি মিষ্টি হবে তাহলে খেতে। তারপরে নাড়াচাড়া করে দিবেন। তারপরে এখানে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তারপরে এখানে দিয়ে দিবেন সামান্য একটু লবণ দিয়ে এইভাবে ঝাঁকানাকা করে ঘোটাঘাটি করে লইবেন একটা স্পেশালার দিয়ে। তারপরে এখানে দিয়ে দিবেন ময়দা। ময়দাটা পরিমাণ মতো দিতে হবে। এখানে আমি আধা কাপ ময়দা দিয়েছি, কারণ আপনারা তো পরিমাণটা বোঝেন। গোল্লাটা এমন হবে যেন রুটিটা দিলেই কড়াইয়ের মধ্যে সুন্দর করে ঘুরে। তো ফ্রাই প্যানটা বসায় দিয়ে একটু তেল মাখামাখি করে লইলাম। ফ্রাই প্যানটা একটু খসখসা হয়ে গেছে।
আপনাদের নতুন ফ্রাই প্যান থাকলে দিয়ে লইবেন। তো এই যে গোল্লাটা দেখেন, খামিরটা দেখাই তো বলছেন কিরকম ঘন হবে, এরকম ঘন করে তৈরি করবেন। তারপরে এক চামচ গোল্লা দিয়া তারপরে এইভাবে চামচ দিয়া হালকা ভাবে আলতো ভাবে সুন্দর করে গোল করে দিবেন, নয়তো প্যানের হাতলটা ধরে ঘুরাবেন, যেটাই হোক সুন্দর গোল শেপ করার জন্য আমি চামচ দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে দিলাম। তারপরে রুটিটাকে উঠিয়ে এই তো রুটি বেলার পিঠতে নিলাম। আমি আবার ভাই কড়াইতে রেখে এই যে খিসা মিশা দিতে পারি না, সেটা সুন্দর হয় না। যারা নতুন রাঁধুনি নতুন গৃহিণী তারা এইভাবে শিক্ষালন, হাতে সেকা মেকাওয়া লাগবে না, সুন্দর করে খিট্টা রুটির মধ্যে দিয়া তারপরে হাত দিয়ে এইভাবে পাচায় পাচাইয়ে পাটিসাপটাটা খুব সুন্দর করে করে লইবেন, তাহলে আর হাতে সেকা মেকা খাইবেন না, আর পাটিসাপটা শেপটা কিন্তু সুন্দর হবে। তো আমার আইডিয়াটা কেমন হইলে সুন্দর একখান কমেন্ট করে জানাইবেন, আমি যেন আপনাদের কমেন্টের নামগুলি পড়তে পারি। তারপরে এই যে একটা করে দিব, একটা করে উঠাবো, আর একটা করে পাটিসাপটা বানায় ফেলাইবো। দেখেন একেবারে দিব আর উঠাবো, দিব আর উঠাবো। তো তারপরে আমি যে ডিজাইনের পাটিসাপটাগুলি করলাম সেটা কিন্তু আপনাদেরকে দেখায় দিব। তো এই আইডিয়াটা কেমন হইলো অবশ্যই সুন্দর একখান কমেন্ট করবেন। এইভাবে সুন্দর করে প্রিন্টের পাটিসাপটাও কিন্তু বানায় লইছি, কেমনে আবার সাদা বানাবো, একটু সুন্দর করে রঙিলা করে বানাই লইলাম। তো এই যে দেখেন একটুখানি রং মিলাই লইবেন, যে কোনো কালার আপনাদের পছন্দের কালার মিলাইয়া এইভাবে সুন্দর করে ফোঁটা দিতে চাইলে ফোট্টা ফোট্টা করে ফালাইবেন, গোল দিতে চাইলে এইভাবে গোল্লা করে ফালাইয়া উপরে সাদা বেটার দিবেন। তারপরে কিছুক্ষণ অপেক্ষা করে উঠাইয়া লইবেন। তারপরে এই যে ক্ষীর দিবেন, ক্ষীর দিয়া পেঁচাই লইলেই কিন্তু প্রিন্টের পাটিসাপটা হয়ে যাইব। তো এই যে দেখেন কত সুন্দর করে আমি পাটিসাপটাগুলি বানায় ফেলাইলি। ওরে আল্লাহ, মন চাইছে এখনই খায়া লাইতে, খাইতে মন চাইছে তো মনের মতো করেই খায়ালামু। এই যে দেখেন কত সুন্দর মনটা ভরিয়া গেল এইভাবে পাটিসাপটা খাইলে। তো সবাই ভালো থাকেন। কেমন হইলো আজকে আমার রেসিপিগুলি খুব সুন্দর একখান কমেন্ট করবেন। তো আবার দেখা হবে আগামী ভিডিওতে। Thanks for watching. আল্লাহ হাফেজ।